দুর্নীতি ও তোলাবাজি। সরকারি স্কুলের পড়ুয়াদের জন্য বরাদ্দকৃত অনুশীলন খাতার মলাট বদলে বিতরণ করা হলো বেসরকারি সংস্থার সময় এবং সংবাদ শারদীয়া অনুষ্ঠানে। ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক শোরগোল তৈরি হচ্ছে কাঁথি শহরে। জানা গেছে, একটি সাপ্তাহিক সংবাদপত্রের ব্যানারে মঙ্গলবার সন্ধ্যেয় কাঁথি শহরের কিশোরনগরে আয়োজন করা হয়েছিল শারদ উৎসবের। দুস্থদের মধ্যে বস্ত্র, পড়ুয়াদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ এবং গুণীজন সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। পড়ুয়াদের শিক্ষা সামগ্রী হিসেবে সেখানেই মলাট বদলে ফেলা হয়, সরকারি অনুশীলন খাতা বিতরণ করা হয় বলে অভিযোগ। শতাধিক পড়ুয়ার মধ্যে বিতরিত এই খাতাগুলির প্রতি পাতায় বিদ্যমান জলছবি এবং লেখা রয়েছে বিদ্যালয় শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই অনুশীলন খাতাগুলি মাধ্যমিক স্কুলের পড়ুয়াদের দেওয়া হয়ে থাকে। তাহলে কি সরকারি শিক্ষা সামগ্রী ঘুরপথে খোলা বাজারে বিক্রি হচ্ছে? উঠতে শুরু করেছে প্রশ্ন। অভিযুক্ত সংস্থার থেকে কোনো সদুত্তর মেলেনি এই ব্যাপারে। বিষয়টি প্রকাশ্যে আসার পর নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন ও শিক্ষা দপ্তর। অভিযুক্ত সংস্থার বিরুদ্ধে তদন্তমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। ঘটনাকে ঘিরে রাজনৈতিক চর্চাও শুরু হয়েছে, কারণ যে সংবাদপত্রের ব্যানারে এই বার্ষিক শারদীয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তার সম্পাদকের ছেলে অয়ন জানা যুক্ত রয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূলের ছাত্র সংগঠনের সঙ্গে। তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তৈরি জয়ী ব্যান্ডেরও সদস্য তিনি। কাঁথি পিকে কলেজের ছাত্র ভর্তিতে কাটমানি আদায়ের ঘটনাতেও নাম জড়িয়েছিল অয়নের। মঙ্গলবারের অনুষ্ঠানে তিনি ছাড়াও তার সংগঠনের রাজ্য নেতা সুদীপ রাহা, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ, পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি প্রমুখরা উপস্থিত ছিলেন। ফলে এই ঘটনায় শাসক দলের মদত রয়েছে বলেই অভিযোগ তুলেছেন তৃণমূল বিরোধীরা। শুধু তাই নয়, ঘটনার তদন্তেরও দাবি তুলছেন তারা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
একদম যায় না, আমার বিষয়টা জানা নেই। তবে সময় সংবাদ কাঁথির একটি সংবাদ পরিবেশনকারী সামাজিক সংস্থা, তারা গতকালকে শারদ উৎসব অনুষ্ঠান করেছিল সন্ধ্যার সময়। তো আমি মূল প্রোগ্রামে আমি যেতে পারিনি, তবে রাত্রি সাড়ে এগারোটার দিকে যখন কালচারাল প্রোগ্রাম চলছিল সেই সময় আমি গেছিলাম। তবে এরকম আমার চোখের সামনে এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে এরকম যদি ঘটনা হয়ে থাকে তাহলে এটা করা যায় না, তাই এটা তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া দরকার এবং নেওয়া হবে। কারণ আমাদের বই খাতা এগুলো হচ্ছে সর্বশিক্ষার মাধ্যমে ডিআই রিকুইজিশন দেন, স্কুলগুলোতে পাঠানো, প্রাইমারি স্কুল, হাই স্কুল এগুলোতে পাঠানো হয়, স্কুল সেগুলো ছাত্রছাত্রীদেরকে বিতরণ করে। তার বাইরে কোনো কিছু করা যায় না। যদি হয়ে থাকে তাহলে এবারে এবারে তদন্ত করে যথাযথ যা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই সেটা আমাদের জেলা প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ মানে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং শিক্ষা প্রশাসন উভয়ই এটা গ্রহণ করবে।